বিসিএসে ১৩ বছর পর ভাইবার ডাক পাওয়া দেবদাস পাশ না করে ফেল করেছেন। বুঝতে পারছেন বিষয়টা? মানে এই ছেলেটা মানে অনেক কাঠখড় পোড়ায়া তারপর বিসিএস ভাইবার জন্য আসলে একটা প্রস্তুতি বা ব্যবস্থা করছিল, মানে আদালত টাদালত ঘেটে এসে। তাহলে কি বললো সংবাদ শিরোনামে দেখি একটু। ২৯তম বিসিএস থেকে ১৩ বছর পর ভাইবার ডাক পাওয়া দেবদাস বিশ্বাসের ভাইবার ফল জানা গেছে। তবে এ নিয়ে আনুষ্ঠানিক কোনো বক্তব্য দেবে না সরকারি কর্ম কমিশন পিএসসি। পিএসসি বলছে, কোনো প্রার্থী যদি পরীক্ষায় পাশ করেন তা প্রকাশ করা হয়, পাশ না করলে কিছু জানানো হয় না। পিএসসির একজন কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে বলেন, দেবদাস বিশ্বাসের ভাইবা নেওয়ার ক্ষেত্রে সব নিয়ম মানা হয়েছে, ফলও আমাদের হাতে এসছে, তিনি ভাইবায় পাশ করেননি, মানে ফেল করেছেন। বিষয়টা হাস্যকর না? হ্যাঁ বলেন তো। এ বিষয়ে জানতে চাইলে পিএসসির পরীক্ষা নিয়ন্ত্রক আনন্দ কুমার বিশ্বাস প্রথম আলোকে বলেন, হাইকোর্টের আদেশ অনুসারে আমরা দেবদাস বিশ্বাসের ভাইবা নিয়েছি, বোর্ড গঠন করে যথাযথ নিয়ম মেনে ভাইবা নেওয়া হয়েছে, ফল পর্যালোচনা করা হয়েছে। যেহেতু ফল ইতিবাচক বা নেতিবাচক তা জানাতে হাইকোর্টের বাধ্যবাধকতা নেই, তাই আমরা এটি আর জানাচ্ছি না। পিএসসির আইন অনুসারে যে প্রার্থী পাশ করেন তার নাম বা রোল নম্বর পিএসসির ওয়েবসাইটে বা মুঠোফোন মেসেজের মাধ্যমে জানানো হয়। পাশ না করলে প্রার্থীকে তা আর অবহিত করা হয় না, মানে সে ফেল করছে। মানে বাংলাদেশে যে এখনো কি চলতেছে মানে স্বয়ং বিধাতা ছাড়া আর কেউ জানে না। সে ফেল করছে ভাইভাতে, তার জানার অধিকার নাই। এটা কেমন কথা রে ভাই? কোন দেশে বাস করি? সে জানবে না আমি পাশ করলাম না ফেল করলাম? তারপর কি বলছে দেখি একটু। এদিকে ২৯তম বিসিএস থেকে ১৩ বছর পর ভাইবার ডাক পাওয়া দেবদাস বিশ্বাসের ভাইবা নিতে বিশেষ বোর্ড গঠন করেছিল পিএসসি। এই বোর্ডেই গত ২৫শে ফেব্রুয়ারি নেওয়া হয়েছে দেবদাস বিশ্বাসের সাক্ষাৎকার। যথাযথ নিয়ম মেনে বিশেষ বোর্ড বসিয়ে ১৩ বছর পর ভাইবার ডাক পাওয়া দেবদাস বিশ্বাসের ভাইবা নেওয়া হয়েছে। তিনি ২০০৯ সালে ২৯তম বিসিএসের আবেদন করেছিলেন। দেবদাস বিশ্বাস লিখিত পরীক্ষা উত্তীর্ণ হয়েছিলেন, কিন্তু ২০১০ সালে মৌখিক পরীক্ষার সময় টাকা জমা দেওয়ার রসিদ সঙ্গে না আনায় বাতিল হয় তার মৌখিক পরীক্ষা। হ্যাঁ, কোন দেশে আসি? হ্যাঁ, দীর্ঘ প্রায় ১৩ বছর পর আইনি লড়াই শেষে আবার পিএসসিতে মৌখিক পরীক্ষার জন্য ডাক পেয়েছেন তিনি, এবং তার ভাইবাও নেওয়া হয়েছে, সে ফেল করছে। এটা তো একেবারে পানির মতো পরিষ্কার, সে ফেল।